আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চমৎকার একটা এমপিপিটি সোলার পিসিইউ বা এমপিপিটি সোলারের আইপিএস বা এমপিপিটি সোলারের ইনভার্টার দেখাবো, যেটার ব্র্যান্ডটা হচ্ছে MICROTEK. এটা হচ্ছে মাইক্রোটেকের high performance M P P T based solar P C U. এখানে লেখা আছে এমপিপিটি টেকনোলজি। অ্যাকচুয়ালি মাইক্রোটেকের বা লুমিনাসের ইন্ডিয়ান যে হাইব্রিডের ইনভার্টারগুলো আছে, ইন্ডিয়ান এই হাইব্রিডের ইনভার্টারগুলো হচ্ছে ট্রান্সফরমার বেসড ইনভার্টার, যার কারণে এই মেশিনগুলোর সাইজে অনেক বড়। আমি একটু ফার্স্ট থেকে আপনাদেরকে দেখাই, দেখেন এই মেশিনটা অনেক বড়, কিং সাইজের একটা মেশিন। আমরা সাধারণত গ্রোয়াটের যে হাইব্রিড ইনভার্টার আছে, এইচ ইনভার্টার আছে, চায়না যে হাইব্রিড ইনভার্টারগুলো আমরা সাধারণত ব্যবহার করি, চায়না হাইব্রিড ইনভার্টারগুলো ভালো, চমৎকার অপশান আছে। গ্রোয়াটের মেশিনটা এক্সেলেন্ট একটা মেশিন। বাট ইন্ডিয়ান যে হাইব্রিড ইনভার্টারগুলো, যেমন এই যে মাইক্রোটেকের বা লুমিনাসের, এই মেশিনগুলা ট্রান্সফরমার বেস হওয়াতে চায়না ইনভার্টারের চাইতে লংজিভিটি আপনি ভালো পাবেন। ধরেন গ্রোয়াটের একটা মেশিন যদি আপনার পাঁচ থেকে সাত বছর আপনি ব্যবহার করতে পারেন, ইন্ডিয়ান এই মেশিনগুলা অন্ততপক্ষে দশ বছর আপনি ব্যবহার করতে পারবেন। তার মানে আমি বলতেছি না যে চায়নার গ্রোওয়াটের মেশিন বা এইচ ইনভার্টার সেটা খারাপ, খারাপ না, কারণ এটা টেকনোলজির ইস্যু। যেমন এই যে ওয়াল মাউন্ট করা ইনভার্টারগুলো, এগুলো কিন্তু হালকা ঠুঙ্কা টাইপের, তাই না? সবগুলা চাইনিজ ইনভার্টারে দেখবেন যে এই ক্যাটাগরির। আর ঠিক সেম ধরেন যে এটা হচ্ছে তিন কিলো ওয়াটের একটা মেশিন। দেখেন এই মেশিনটা কত বড়, কত বিশাল, এবং এটা অনেক ভার, মেশিনটা অনেক ভার। তার কারণ হচ্ছে এই মেশিনগুলা ট্রান্সফরমার বেসড মেশিন, অর্থাৎ ট্রান্সফরমার দিয়ে তৈরি করা মেশিন। তো ট্রান্সফরমার হওয়ার কারণে মেশিনের ওয়েটও বেশি, মেশিনও হেভি, এবং এটার লংজিভিটি আপনার যে কোনো চায়না ইনভার্টারের তুলনায় বেশি। বাট চাইনিজ ইনভার্টারগুলোতে আপনার শেয়ারিংয়ের অপশান থাকে, কিন্তু এগুলাতে যে কোনো ওয়ান সোর্স থেকে আপনাকে আউটপুট দিবে, একটার সাথে একটা শেয়ারিং করবে না। এই হলো বেসিক্যালি ডিফারেন্স। আর এখানে এমপিপিটি, এই যে মাইক্রোটেকের এই যে ইনভার্টারটা, এটা হচ্ছে থ্রি কিলোওয়াট, হ্যাঁ থ্রি কেবিএ না, থ্রি কিলোওয়াট, অর্থাৎ এটাতে তিন হাজার ওয়াট পর্যন্ত আপনি অ্যাট এ টাইম আউটপুট নিতে পারবেন, এবং এটা আটচল্লিশ ভোল্ট, অর্থাৎ চার ব্যাটারি সিস্টেম। এটার সাথে আপনি যদি পানির ব্যাটারি ইউজ করেন তাহলে চারটা দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, এখানে অলরেডি আমরা এই মেশিনটার সাথে এই যে একটা দুইটা তিনটা চারটা, আমাদের চারটা ব্যাটারির সাথে আমরা এখানে কানেক্ট করছি, দেখছেন? এরকম চারটা ব্যাটারি টল টিউবুলার অথবা ফ্ল্যাট টিউবুলার দিয়া আপনি চালাইতে পারবেন। অথবা আপনি যদি লিথিয়াম ব্যাটারির সাথে কানেক্ট করেন, হ্যাঁ আমাদের আটচল্লিশ ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে, আমাদের এই আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারির সাথে একটা ব্যাটারির সাথেও আপনি কানেক্ট করতে পারবেন। আর লিথিয়াম ছাড়া যদি আপনি পানির ব্যাটারির সাথে কানেক্ট করেন, চারটা ব্যাটারি লাগবে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে মেশিনটাতে তিন হাজার ওয়াট আছে, এই তিন হাজার ওয়াট দিয়া আপনি কি কি চালাইতে পারবেন তার একটা প্রাইমারি হিসাব আমি আপনাকে দেই।
ধরেন আমাদের ঘরে যে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যানগুলো আছে, এরকম সিলিং ফ্যান যদি চালাই পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা পর্যন্ত সিলিং ফ্যান আমরা চালাইতে পারবো। অনেকের মসজিদ আছে, মসজিদে অনেকগুলো ফ্যান চলে, বিশটা সিলিং ফ্যান একসাথে চলবে, ওকে হবে। স্কুল আছে, স্কুলে অনেকগুলা ফ্যান চলে, বিশটা পঁচিশটা ফ্যান, ওকে চলবে। মাদ্রাসাগুলোতে অনেকগুলো ফ্যান চলে, অথবা অনেক অফিস আছে, বিশেষ করে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, অফিস, যেগুলাতে অনেকগুলা ফ্যান এবং লাইট আছে, আপনি চাইলে একসাথে বিশ থেকে পঁচিশটা ফ্যান চালাইতে পারবেন। কারণ আমরা যদি একশো ওয়াট করে হিসাব করি এই ফ্যানগুলা, বিশটা ফ্যানে দুই হাজার ওয়াট আর পঁচিশটা ফ্যানে পঁচিশশো ওয়াট, তার সাথে আরও কিছু দশ বিশটা লাইট যদি আমরা চালাই, ধরেন যে আমরা বিশটা ফ্যান চালাইবো, বিশটা লাইট চালাবো, এনাফ। অনেক বড় মসজিদ আছে, মসজিদে অনেকগুলা ফ্যান থাকে, স্কুল আছে, স্কুলগুলোতে অনেকগুলা ক্লাসরুম থাকে, চাইলে আপনারা সেখানে ইউজ করতে পারেন। হ্যাঁ, এখন যদি আমরা বাসা বাড়িতে ইউজ করি, আমার তো আর বিশ থেকে পঁচিশটা ফ্যানের দরকার নাই, তাই না? বাসা বাড়িতে যদি আমরা ইউজ করি, সেক্ষেত্রে আমরা পাঁচটা সিলিং ফ্যান, দশটা সিলিং ফ্যান, ষাটটা সিলিং ফ্যান, যার যেমন দরকার। তাইলে দশটা সিলিং ফ্যানে আমাদের নয় এক হাজার ওয়াট হবে, তার সাথে আমরা বিশটা লাইট চালালে নয় পাঁচশো ওয়াট হবে, পনেরোশো ওয়াট। তাহলে আর বাড়তি ওয়াট দিয়ে এত বড় মেশিন দিয়ে আমি কি করব। হ্যাঁ, পাঁচটা ফ্যান, দশটা ফ্যান, দশটা লাইট, বিশটা বিশটা লাইট, তার সাথে একটা টিভি, ফ্রিজ, পানির মোটর, এক হর্স পাওয়ারের পানির মোটর, দেড় হর্স পাওয়ারের পানির মোটর, এক টনের ইনভার্টার এসি এবং দেড় টনের ইনভার্টার এসি পর্যন্ত আপনি এই মেশিনটার মাধ্যমে চালাইতে পারবেন। ইলেকট্রিক জগতের মূল হিসাবটা হচ্ছে ওয়াটের হিসাব। আপনি যে জিনিসগুলা চালাবেন সেটা টোটাল কত ওয়াট লোড টানে আর আপনার মেশিনটা কত ওয়াট পর্যন্ত সাপোর্ট করে, এই হিসাবটা আপনাকে বুঝতে হবে। এখন আমি আপনাকে বললাম যে আপনি দশটা ফ্যান চালাইতে পারবেন, বিশটা লাইট চালাতে পারবেন, একটা পানির মোটর চালাতে পারবেন, একটা এয়ার কন্ডিশন চালাতে পারবেন, টিভি চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন। আপনি সবগুলো একসাথে কানেকশন দিয়ে বসলেন, তাতে করে কি তিন হাজার ওয়াটের এই মেশিন দিয়ে লোডটা নিবে? না, নিবে না। তো তাহলে কেমনে চালাবেন? যখন আপনার বেসিক যে জিনিসগুলা, বিশেষ করে লাইট, ফ্যান এবং টিভি, ফ্রিজ, এটা মানুষের সব সময় লাগে। আপনার যে কয়টা লাইট আছে, যে কয়টা ফ্যান আছে এবং টিভি, ফ্রিজ মিলে আপনার যে যতটুকু কমন লোড আছে, এগুলা আপনি সব সময় চালাবেন, অলওয়েজ চালাবেন। পানির মোটর বড়জোর আপনার এক ঘন্টা চালানোর দরকার হয়, আপনি একটা চেঞ্জ ওভার করে নেবেন। যখন পানির মোটরটা আপনি চালাবেন তখন ঘরের বাকি লোডগুলো বন্ধ করে রাখবেন। ঘরের সব লোড বন্ধ করে রেখে আপনি এক হর্স পাওয়ারের পানির মোটর, দুই হর্স পাওয়ারের, দুই হর্স না দেড় হর্স পর্যন্ত আপনি চালাইতে পারবেন, অর্থাৎ one point five horse power পর্যন্ত চালাইতে পারবেন। পানি উঠানো শেষ হয়ে গেলে তখন আপনি এবার আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সেগুলো আবার আপনি চালান, কোনো সমস্যা নেই। কফিল ভাই আপনি তো কইছেন এসিও চলবো। জি ভাই, এসি এক টনের একটা ইনভার্টার এসি অথবা দেড় টনের একটা ইনভার্টার এসি চালাইতে পারবেন, বাট যেহেতু তিন হাজার ওয়াটের মেশিন, আপনি দেড় টনের একটা ইনভার্টার এসি চালাইলে বাইশশো ওয়াট টানবে। তো বাইশশো ওয়াট যদি আপনার এসিতে যায় সেক্ষেত্রে আপনার হাতে থাকতেছে আর আটশো ওয়াট। তো আটশো ওয়াটের ভিতরে আর পাঁচশো ওয়াট দিয়ে আপনি লাইট ফ্যানগুলো চালান। আর ইনভার্টার এসি যদি না চালান, এসি সাধারণত প্রচুর পরিমাণে লোড টানে, সাধারণত দিনের বেলা ছাড়া রাত্রের বেলাতে আপনার তো এসি চালানোর দরকার নাই, কারণ রাত্রের বেলাতে যদি আপনি এসি চালান চারটা ব্যাটারি দিলেও আপনি ব্যাকআপ খুব একটা বেশিক্ষণ পাবেন না। দিনের বেলাতে এটার সাথে যেহেতু সোলারের কানেকশান থাকবে, সরাসরি সোলার থেকে আপনি সব কিছু চালাইতে পারবেন। এবার আপনি পানির মোটর চালান আর এসি চালান, সেটা আপনার হিসাব। তবে সহজ হিসাব হচ্ছে আপনি যত ওয়াট লোড চালাচ্ছেন সেটা হিসাব করে চালাবেন। দিনের বেলাতে সরাসরি সোলার থেকে যেহেতু আপনাকে আউটপুট দিবে, এটা যেহেতু এমপিপিটি বেসড একটা সোলারের ইনভার্টার, ডাইরেক্ট সোলার থেকে আউটপুট দিবে, দিনের বিলটা আপনার সেভ হবে, দিনের বিলটা আপনার কম আসবে বা দিনের বিলটা আপনার সেভ হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি বড় সেট আপ করছেন, সোলার প্যানেলও লাগাইছেন, সবই ঠিক আছে, কিন্তু ইলেকট্রিসিটি বিল আপনার সেভ না হয়ে ইলেকট্রিসিটি বিল আপনার বাইরে গেছে, আগের চাইতে ইলেকট্রিসিটি বিল বেড়ে গেছে। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে আপনি সোলার সিস্টেম করছেন, কিন্তু সোলার সিস্টেমটা কাজ করে হলো সূর্যের আলো থেকে, অর্থাৎ দিনের বেলাতে। রাত্রের বেলাতে কোনো সোলার সিস্টেম কাজ করে না। এখন দিনের বেলাতে আপনি সারাদিন কর্মব্যস্ত থাকেন, বাইরে থাকেন, দিনের বেলাতে আপনার কোনো লোড চলে না, আপনার লোডগুলো চলে হলো রাত্রে বেলাতে। তো রাত্রে বেলাতে তো সোলার থাকে না, তাইলে আপনি সোলার সিস্টেম করে লাভ কি? তাইলে ধরেন যে রাত্রেবেলাতে আপনার অনেকক্ষণ পর্যন্ত কারেন্ট ছিল না, তো অনেকক্ষণ পর্যন্ত কারেন্ট না থাকার কারণে আপনি হয়তোবা অনেক লোড চালাইছেন, যার জন্য আপনার চারটা ব্যাটারি মনে করেন এর চার্জ আপনি শেষ করে ফেলছেন। তাইলে এখন যদি আপনার রাত্রেবেলাতে যে আপনি চারটা ব্যাটারি চার্জ শেষ করলেন, আবার যখন কারেন্ট আসবে তখন তো এই মেশিনটা সোলারের জন্য অপেক্ষা করবে না, কারেন্ট আসার সাথে সাথে কারেন্ট থেকেই এই ব্যাটারিগুলো চার্জ করবে, তাই না? তো এই যে ব্যাটারিগুলো চার্জ করবে সেটার একটা বিল আপনার অ্যাড হবে না? অবশ্যই অ্যাড হবে। এভারেজে আমি সিম্পল একটা হিসাব দিই, দুইশো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনার সারা মাসে এভারেজ আর কি কম বেশি ছয়শো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত বিল আসে চার্জিংয়ের কারণে। কারণ এখন ইলেকট্রিসিটির দাম আগের চাইতে অনেক বেশি, আগে চার থেকে পাঁচশো আসতো, এখন ছয়শো থেকে এক হাজারও আসে। এখন কত আসবে সেটা ডিপেন্ড করবে হলো আপনার এই ব্যাটারিটা আপনি কতবার চার্জ করলেন। প্রত্যেকবারই চার্জিংয়ের জন্য রাত্রেবেলাতে যতবার চার্জ করবেন ততবারের একটা বিল তো আপনার আসবে, তাই না? তো আপনার যদি সোলার সিস্টেম থাকে, বাট আপনি যদি দিনে ইউজ না করেন, রাত্রে যদি আপনার প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, আপনার ব্যাটারিটা কারেন্ট থেকে যতবারই চার্জ করবে ততবারই বিল আসবে। তো এই কারণে সোলার সিস্টেমটা বুঝে শুনে করবেন। আপনার যদি দিনের ইউজের ততটা প্রয়োজন না থাকে তাহলে আপনি সোলারে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ব্যাটারি যত বড় দিবেন, ব্যাটারি যত বেশি দিবেন, সেটার চার্জিংয়ের একটা বিল আপনার অবশ্যই আসবে।
বাট আপনার যদি দিনে ইউজ বেশি থাকে আপনি সোলার সিস্টেম করতে পারেন, দিনের বিলটা আপনার হান্ড্রেড পার্সেন্টও আপনি সেভ করতে পারবেন। যদি আপনি মনে করেন যে দিনের টোটাল বিলটা আপনি হান্ড্রেড পার্সেন্ট সেভ করবেন, সেটাও আপনি করতে পারবেন। সুতরাং না বুঝে আন্তাজি সোলার সিস্টেম করবেন না, এবং করার পরে টাকাও নষ্ট হলো, জিনিসটা আপনি বুঝলেন না, তাহলে তো হলো না। তো যাই হোক, তিন হাজার ওয়াটের এ ধরনের একটা সেট আপ করতে আপনার অ্যাভারেজে খরচ হবে সাড়ে চার লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার মতো। খরচের পরিমাণটাও অনেক বড়। সুতরাং আপনার যদি প্রয়োজন হয় তাহলে এত বড় সেট আপ নেন, প্রয়োজন না হলে ছোটো সেট আপ নেন। আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।